বহু নাটকের পর অবশেষে এশিয়া কাপের সূচি চূড়ান্ত হলো। ঢাকা এসিসির মিটিং শেষেও কিন্তু একটি ধোঁয়াশোয়া ছিল যে এশিয়া কাপ হবে কি হবে না, সেটি কিন্তু তখন পর্যন্ত এই মিটিংয়ের পরেও কিন্তু সূচি প্রকাশ করতে পারেনি। অবশেষে শনিবার এসিসির প্রেসিডেন্ট তিনি ঘোষণা করেছেন যে এশিয়া কাপ হতে যাচ্ছে আগামী নয় সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। এশিয়া কাপে এবার বাংলাদেশের জন্য ফাইনাল খেলার দারুণ একটি সুযোগ। একই সাথে কিন্তু বাংলাদেশ তুলনামূলক দুর্বল গ্রুপেই পড়েছেন। বাংলাদেশের গ্রুপে বিতে রয়েছেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান এই গ্রুপে পড়েছে। তাদের প্রতিপক্ষ হচ্ছে আরব আমিরাত ও ওমান। তবে এশিয়া কাপের বাংলাদেশের জন্য দুর্দান্ত সুযোগ, দারুণ সুযোগ এটি। কারণ হচ্ছে যে এবার বাংলাদেশের যে অবস্থায় রয়েছে দল, সেই অবস্থা থেকে বাংলাদেশ কিন্তু ফাইনাল খেলার একটি দারুণ সুযোগ। কারণ সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জয়, এরপরে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, সব মিলে বাংলাদেশ দল, লিটন দাসের এই দল যে ফর্মে রয়েছে, এটি দারুণ সুযোগ। বলতে হচ্ছে যে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এশিয়া কাপ ফাইনাল খেলবে, এটি অনেকটা নিশ্চিত। যেটি আমার প্রেডিকশনে বলছে যে আসলে বাংলাদেশ যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতেছে, হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ জিতবে, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতবে, এছাড়া আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না। এবার যে দল রিশাদ হোসেন, মোস্তাফিজ দুর্দান্ত ফর্মে রয়েছেন, তাসকিন দুর্দান্ত ফর্মে রয়েছেন, একই সাথে বাংলাদেশের যে দীর্ঘদিনের সমস্যা ছিল টপ অর্ডার ব্যাটার, অর্থাৎ একই সাথে ওপেনিংয়ের যে সমস্যা ছিল সেটিও কিন্তু বাংলাদেশের সেই সমস্যা থেকে উতরাইতে পেরেছে, অর্থাৎ বাংলাদেশ কিন্তু সেই সমস্যা এখন নেই। আর তানজিদ তামিম দুর্দান্ত ফর্মে রয়েছেন, পারভেজ হোসেন ইমন ফর্মে রয়েছেন, একই সাথে ওয়ানডাউনে লিটন দাসও রানে ফিরেছেন, তাওহিদ হৃদয়ও ফর্মে রয়েছেন, একই সাথে জাকের আলী তো তিনি ক্যারিয়ারের শুরু থেকে দুর্দান্ত ফর্মে রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি তিনিও রয়েছেন। এছাড়াও বিশেষ করে বাংলাদেশের বোলিং, স্পিন বোলিং অলরাউন্ডার যেটি বলছে যে শেখ মেহেদী, রিশাদ হোসেন, একই সাথে বাংলাদেশের পেস বোলিং ইউনিট যেটা সবচেয়ে বেশি শক্তিশালী ইউনিট, যেটা পেস বোলিংয়ের বিশ্বসেরা bowler cutter master Mustafizur Rahman, death ওভারে বিশ্বসেরা বলার, সেই মোস্তাফিজের ধারের কাছে নেই বিশ্বের আর কোনো বলার। মোস্তাফিজ রয়েছেন দুর্দান্ত ছন্দে, তাসকিন আহমেদ ছন্দে রয়েছেন, তানজিম সাকিব তিনি দুর্দান্ত ছন্দে রয়েছেন, একই সাথে তাসকিন আহমেদের চোট সমস্যা আছে, তিনিও চোট কাটিয়ে দলে ফিরেছেন, অসাধারণ ফর্মে রয়েছেন। আর সব মিলে এই দলটি বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে টি টোয়েন্টিতে অসাধারণ একটি ফর্মে রয়েছেন। সব দিক থেকে বাংলাদেশের এবার দারুণ সুযোগ। একসাথে ভারতের ক্রিকেট দলেও কিন্তু সব তরুণ ক্রিকেটার। সব মিলে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবে, একই সাথে বাংলাদেশ এশিয়া কাপ জয়ের একটি দুর্দান্ত সুযোগ রয়েছে। সেই আশা, সেই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।